কদিনের ছুটিতে এসেছি শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি। শ্বশুরবাড়িতে কদিন কাটিয়ে এখন চলে এসেছি বাবার বাড়িতে। তো এখানে কদিন ছুটি কাটিয়ে আবার চলে যাব কলকাতা। তাই মা আজকে আমার জন্য বানাচ্ছে তালের ফুলুরি বা তালের বড়া। তো আমি জানি এটা অনেক জায়গাতেই তালের বড়া বলে। তো মা সকালবেলাতেই ঘুম থেকে উঠিয়ে আগে চালটাকে ভিজিয়ে দিয়েছিল তালের ফুলুরি বানাবে বলে। তো যেরকম ভাবনা সেরকম কাজ। মা বলল, তোরা দুপুরে যখন ভাত খেয়ে ঘুমোবি, ঘুম থেকে উঠে চা খাবার পর তারপর আমি তোদেরকে গরম গরম ভেজে দেবো তালের ফুলুরি। তো আমি তাই মা এখন ভাজছে ফুলুরি, আমি এদিকে করছি ভিডিও। কিছুক্ষণ আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। বাড়ির সামনেটা বৃষ্টি হলে এত কাদা হয়ে যায়, এত নোংরা হয়ে যায়, আর মোটেই হাঁটতে মন যায় না, যেতেই মন যায় না ওই দিকটা দিয়ে। তো এই বর্ষাকালে এখানটা এত অসুবিধা হয় না, খুব অসুবিধা হয়, যার জন্য আর নিচে একদম নামতে ইচ্ছে করে না। কিছুক্ষণ আগে এত মুষলধারে বৃষ্টি হলো, বাবারে বাবা, সে কী বলবো, কী বিদ্যুৎ চমকানো। তো এখানে মা তাল ফুলুরির সঙ্গে আর একটা জিনিস ভাজছে, সেটা হচ্ছে যে গুড় পিঠে। তো মা বলল, যেহেতু একটু ব্যাটারটা আমার বেঁচে গেছে, তাই ভাবলাম একটু গুড় পিঠে বানিয়ে দিই। তাই মা অল্প করেই গুড় পিঠেটা বানালো। তো আমি মাকে বললাম, মা গুড় পিঠেটা একটু কম বানিও আর তালের ফুলুরিটা একটু বেশি বানিও, কারণ ওটা আমি একটু বেশি খেতে ভালোবাসি। তাই মা করলো। জানো তো পিঠে আবার আমি আজকে টাটকা যদি চারটে খাই, পাঁচটা খাই, কালকে কিন্তু আমি দশটা খাবো, মানে বাসিটা আমার খুব ভালো লাগে। তো এখানে মায়ের প্রায় তাল ফুলুরি ভাজা হয়ে গেছে। তো কি সুন্দর বড় বড় ভেজেছে, দেখো লাল লাল হয়ে ফুলেছে, খুব ভালো লাগছে দেখতে। তো আমি গরম গরম খেলাম দুটো, ভালো লাগলো খেতে আমার। তো আমি হয়তো আর দুটো কি চারটে খাবো, খেয়ে আর কিছু খাবো না, মানে আর ফুলুরি খাবো না। আবার কালকে আমি সকালে বাসিটা খাবো, ওটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো তাই মাকে বললাম, মা তুমি অনেকগুলো ভাজো, আমি যেন কালকে সকালে বাসি অনেক খেতে পারি। তাই মা আমার জন্য এখন ফুলুরি ভাজছে অনেকগুলো। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, thanks for watching.